শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি আপনাদের সকলের আশীর্বাদে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। অনেক ঠান্ডা জানেন, সকালবেলা ঘুম থেকে যখন কম্বলের নিচে দিকে উঠি তখন মনে হয় যে না এখন শীতকালে একটু ঠান্ডা পড়ছে, কিন্তু যখন আস্তে আস্তে একটু বেলা হয়, সময় হয়, তখন মনে হয় যে না ঢাকা শহরে কোনো ঠান্ডাই নেই। তবে হ্যাঁ, যত বেশি কাজ করবেন তত ঠান্ডার দিনে থেকে আরাম। যাই হোক, কি কি রান্না করবো চলেন আপনাদেরকে একটু বলি। আজকে রান্না করবো হচ্ছে লাল শাক ভাজি। ওই যে আপনাদেরকে বললাম আগের ভিডিওতে, এখন চলতেছে আমাদের শাক খাওয়ার উৎসব। শাকের আইটেম হবে দুইটা, কারণ অনেকগুলো শাক হয়েছে তো যদি না খাই তাহলে নষ্ট হয়ে যাবে। লাল শাক, গ্রামের লাল শাক ভাজা, তার সাথে এটা হচ্ছে আলু শাক, ফার্মের আলু আর হচ্ছে দেশি আলু মিক্সড করা। এটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে শাকের ঘন্ট রান্না করব। আপনারা বলতে পারেন এটাকে শাকের পিটালি বলতে পারেন, আমাদের গ্রামের ভাষায় বলে শাকের ঘন্টকে শাক পিটালি। ভাবছিলাম নষ্ট হয়ে গেছে, তাই দেখি যে না নষ্ট হয়নি। এটা আবার কাহিনী আছে, এটা আবার ই করতে হবে, আর সেদ্ধ করতে হবে, জল দিয়ে ভাপ দিতে হবে, তারপরে রান্না করতে হবে। মশলা দিয়ে রান্না করবো আজকে ভাবতেছি, একটু পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না করবো। ঠান্ডার কারণে আমি স্যান্ডেল পরি তো, এটা দেখে আবার আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করবেন। কি খাইবে গো সকালে? সকালবেলা কি খাবো সেইটা ভাবতেছি, একটা ইম্পর্টেন্ট জিনিস। সকালে কি খাবো এটা নিয়ে যে আমার সমস্যা হয়। এখন দুপুরেরটা রেডি করার জন্য সবসময় ব্যস্ত থাকি, সকালে যে দিকে কি খাওয়া হবে তার খবর নাই। তো এই যে এখানে আমি কেটে নিলাম, ছোট বড় যাই হোক যা হয়েছে হয়েছে। এখন কাটাকুটি করার সময় এত কিছু ঠিক মতো করা যায় না। এখানে হচ্ছে আমি আলু এখন দিব, আলু আর কচু দিয়ে মিশিয়ে একটা ডিমের তরকারি করব, আর দুইটা শাকের আইটেম। যেহেতু অনেকগুলো শাক জমছে, এই কিছুদিন এখন শাকই খাইতে হবে, কিছু করার নাই। সবজি মোটামুটি কাটাকাটি হয়েছে, এখন ধুইতেছি। কিছু কিছু সবজি আছে যেগুলা ধুয়ে কাটলে ভালো হয়, যেমন যে সবজিগুলো একটু বেশি কুচি কুচি করা লাগে, যেমন লাল শাকটা একটু বেশি কুচি কুচি করা লাগে। তারপর এটা হচ্ছে আলু শাক। আপনারা অনেকেই বলছেন আলু শাক খাওয়া নাকি ভালো না, অবশ্যই এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। অনেকক্ষণ বইলে শাকের কাজ এনে শেষ করে এখন ডিম ডিমের খোসা ছাড়াইতে বসছি। একটা দুটো সময় অনেকক্ষণ বলে গেল জোগাড়ি করতেছে জোগাড়ি করতেছে জোগাড়ি করতেছে।
আমার কইতে করছে।
কে খায় শাক রে বাবারে বাবারে, বাসরে ধরে কাটারে,
কে খায় জানো না? ঘাসে গরুয়ে খায়, ঘাস তুই না শাক না বলো।
কি ডিম আনছো দেওয়া যে
আমি এই নাই কৃষ্ণ আনছি, বেঁচে গেছি। আরে বক বক, এখন এখন ডিম সুন্দর হয়ে যাবো গা।
এই ডিম কিনছো কেরা? ডিম কেরা কিনছো তো নাই,
ক ডিম কি ভালো হয়েছে কখন?
এইরকম করলে ডিম চলা যায়।
মুরগি রে গা এমনি ডিম পারছে কে?
শাক বাছতে বাছতে আমার মেজাজটা গরম হয়ে গেছে, সত্যি কথা ভাই। এত সময় নিয়ে এতক্ষণ রান্না বান্না শেষ করতে পারি আমি, এই একটা দুটো সময় ধরে হলে শাকের কাজই করতেছি। ওই খাজনার চেয়ে বাজনা বেশি করে না, এই অবস্থা। আবার এই যে ডিম চুলতে শুরু করছে, দেখেন ডিমের অবস্থা কি, অর্ধেকখানি খোসা ইয়ে থাকে।
ডিম জিজ্ঞাসা নেই যে সোলন যাবো নাকি? ডিম কোন সময় জিজ্ঞাসা ভাই ডিম কি সোলন যাবো?
যারা কি না করবো যে ডিম চুলন যাবো না,
তো তুমি কিনা ডিম তোমার টাকা দিয়ে দিবে নাকি? মুরগি রে কই এই ডিম জানি সোলন যায়।
কয়দিন কয়দিন পুরান হইলে পরে আরামে ছিল।
ফাইজলামি করো না, দেওয়াছে কিনে লাভ কি, অর্ধেকখানি জায়গা নিচে পড়ে জানা তো। এই যে এখন হচ্ছে ডিমের তরকারি রান্না করার জন্য এক পাশে কচু সিদ্ধ দিয়ে দিছি। এই যে দেখেন কচু, এই যে কচু সিদ্ধ হইতেছে, গরম জলে কচু দিয়ে দিছি। আর এখানে হচ্ছে এখন আমি ডিমটা মাইখে নিম হলুদ মরিচ লবণ দিয়ে। আমাদের বিখ্যাত একটা আইটেম, সেটাই মানে বিখ্যাত একটা মশলা, হলুদ মরিচ ছাড়া আমরা কোনো কিছু রান্না করি না। মাছ রান্না করি আর হলো ডিম রান্না করি, সবার আগে হলুদ মরিচ দিয়ে এটাতে মাখিয়ে সুন্দর করে তারপর রান্না করি।
কেদা কেদা
হ্যাঁ, ওই তো সেইটা কুটে খাও, খাইবে আর খালি কইবে স্বাদ হয় না। তা তো কোনোদিন এমন না যে একটা তরকারি রান্না করছি খাও নাই,
এলা তুমি একটা কাজ করতে পারো, তুমি আমার ভিডিওগুলো দেখো, কোন ভিডিওতে কইছি যে এটা স্বাদ হয় না।
বিরোধী তো কইবে, ভিডিও করার পরে হ্যাঁ কয়, ভিডিও করার পরে হ্যাঁ কয়, বুঝছেন?
যদি যদি হ্যাঁ
তে হ্যাঁ কওয়া তো একই কথা হলো। এদিকে আমার পোলাপান মনে হয় সব উঠে পড়ছে, আজকে রান্না বান্না একটু দেরি হয়ে গেছিলো। তো এই যে আমার ডিম মাখামাখি হয়ে গেছে। এখানে একটা প্যান বসাই দিছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন হয়েছে একটা একটা করে ডিম দিয়ে দিব। ডিমের তরকারি আমার খুব পছন্দ, যেভাবে রান্না করি না কেন ভালো লাগে। ডিম অর্ধেক করতে গেলেই সমস্যা। এই যে এখন ডিমগুলো ভেজে নেবো এক এক করে। অনেকের কাছে শুনছিলাম যে এই কচুর নিচের যে কচুর ডাগি থাকে ওইটা দিয়ে নাকি ডিমের তরকারি খাইতে অনেক ভালো লাগে। তো হঠাৎ করে ভাবলাম বাসায় যেহেতু আছে এবং নষ্টও হয়ে যাবে, এখন কি রান্না করে খাবো। তো মা থাকতে আনা হয়েছিল, অনেক দিন হয়ে গেছে। তো মা হচ্ছে একটা চচ্চড়ি রান্না করে খাওয়া হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো আজকে আমি ভাবলাম যেহেতু অনেকের কাছ থেকে শুনছি যে কচু দিয়ে ডিমের তরকারি ভালো লাগে খাইতে, তাহলে আজকে খাইয়া দেখি। তো এখানে আলু আর কচু আগে সেদ্ধ করে নিছি, আলুটাকে হালকা ভেজে তার মধ্যে হলুদ, মরিচ, লবণ, একটু ধনিয়া গুঁড়া দিলাম। এখন কচু আর আলু একসাথে করে আরেকটু সময় ভেজে নেব। তো এটা নাকি ডিমের যে অমলেট করে ওইভাবে কইরা ছোট ছোট পিস করে কাইটে রান্না করলে নাকি আরও বেশি ভালো লাগে। তো আমি ভাবলাম যে সেদ্ধ ডিম দিয়ে করি, ওইটা করতে গেলে আবার বেশি ভেজাল, ডিম ভাজো আবার কাটো আবার রান্না করো, এর জন্য আর করি নাই, সেদ্ধ ডিম দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে লাল শাক ভাজি করতেছি, আর একটা চিংড়ি মাছ দিয়ে শাকের ঘন্ট রান্না করব। তো যেটা বলছিলাম যে একজনে বলছিল শাকের ব্যাপারটা যে আলু শাক নাকি খাইতে ভালো না, মানে খাওয়া উচিত না। তো আমি জানি না সেই কথাটা কেন বলছে, অবশ্যই পরবর্তী ব্লগে আপনারা জানাইবেন, কারণ ওই ব্লগটা আগে আপলোড দিয়েছিলাম, এটা পরে দিতেছি। তো শাকে কি কি প্রবলেম আছে, কেন খাওয়া উচিত না, আসলে আমি জানি না, এর জন্য জিজ্ঞাসা করলাম। আমি আজকে রান্না করতেছি, তো রান্না করতেছি অল্প একটু খেয়ে টেস্ট করব। আসলে এর আগে আরেকবার আমি আলু শাক খাইছিলাম, তো শাকের ঘন্ট খাইছিলাম, খুব ভালো লাগছিল, আমার শাশুড়ি মা করে খাওয়াইছিল। এর জন্য আজকে হঠাৎ করে মনে হলো যে শাকের ঘন্ট রান্না করি চিংড়ি মাছ দিয়ে, তো এর জন্য রান্না করলাম। তো এই শাকের ভিডিওটা দেখে মানে আগের ব্লগে দেখছিল যে আলু শাক পাঠাইছে, তখন একজনে বলছিল, তাই বললাম আর কি। তো এই যে রান্না বান্না কী কী হয়েছে দেখেন, লাল শাক ভাজা, শাক পিটালি মানে শাকের ঘন্ট, এটা হচ্ছে ডিমের তরকারি কচু দিয়ে, এর জন্য একটু কালো কালো হয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। মা তো অনেকগুলো শাক দিয়ে দিছে, এর জন্য প্রত্যেক দিনে দুইটা করে শাক খাইতে হবে, নাহলে শাক শেষ হবে না। ঠান্ডা মোটামুটি পড়ছে আজকে, খুব বেশি না। ওই খাই যাও গো। এই লোকটার একবার ডাক দিলে সে কোনোদিনই আসে না, তিন চারবার ডাক আহ আহ আহ, তারপরে সে আসতে পারে না, তারপরে আর আসবে না। ঈশান বাবুর খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। সারাও খায় নাই, সারাও আমাদের সাথে একসাথে বসে খাবে। সারা আসো, টেবিলে এসে বড়। আমাদের সন্ধ্যাবেলার নাস্তা আসছে, কি আসছে? সারা একটা বাটি নিয়ে আসো যাও। এটা কি বার্গারের রুটি? দাঁড়াও আস্তে আস্তে আস্তে। এখানে কি আছে একটু একটু দেখা যাইতেছে, কি যেন একটা আছে। কি নিয়ে আসছে? আনতে বলছিলাম নাগা সিঙ্গারা, কিন্তু নাগা সিঙ্গারা তো আসে নাই, বললো অন্য কিছু আসছে। অন্য কিছুটা কি? ও সারার খাবার আসছে। সারা বলছিল আলুর চপ আনতে, সারা কি আমাদের একটু দিবা? ও সারা আমাকে দিল। সারা ঈশানকে দিবে না, ঈশানকে দিবে না, ঈশানকে দিবে না।
এসব নিতে পারে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না না
হুম, মোটামুটি। হুম,
কি ভিতরে মাছ। আমার কি সুন্দর খাবার নিয়ে এলাম।
তুই ওই জানিস তোর ভিতরে মাশরুম, আর এটা হচ্ছে মাশরুমের পাকোড়া, আমাদের সবার অনেক পছন্দের খাবার। কি
আটটা যাও।
হাততালি।